আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট টু এর চব্বিশ নম্বর Math নিয়ে আলোচনা করব। কি বলছে আমাকে? আমাকে বলছে cos square theta minus sine square theta equal to minus five cos theta হলে থিটা যে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কত? শূন্য ডিগ্রি থেকে হ্যাঁ নব্বই ডিগ্রির নিচে হবে, শূন্য থেকে শুরু করে নব্বইয়ের মাঝে হবে, এরকম কিছু একটা। সেটা আমাকে কী করতে হবে? প্রমাণ করে দেখাতে হবে। সবার আগে আমি কি করব? প্রদত্ত রাশিটাকে তুলব। দেখো প্রদত্ত রাশি হিসেবে আমাকে কি দেওয়া আছে? প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশি হলো cos two sine square theta, লিখতেছি two, am I right? No, cos square theta, cos square theta minus sine square theta theta সমান সমান two minus five cos theta. কি আছে? Five cos theta. এখন একটা জিনিস মাথায় রাখো, সেটা হলো sine square theta plus cos square theta equal one. তো সাইনটারে যদি আমি রাখি তাহলে আমি লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ারটা এদিকে প্লাস ছিল, ওদিকে গিয়ে কী হবে? Minus cos square theta. তাহলে সাইন স্কোয়ার থিটা জায়গায় কি লিখতে পারি? One minus cos square theta. তাহলে এই যে সাইনের জায়গায় আমি এখন ওটা লিখবো, কি লিখবো? দেখো আমি লিখলাম হলো cos square theta minus bracket দিয়ে লিখলাম ওয়ান মাইনাস হলো গিয়ে সাইন তো আর থাকবে না, হয়ে যাবে কি কস স্কোয়ার থিটা সমান সমান two minus five cos theta. দেখো এই মাইনাসের কারণে এটা চিহ্নগুলো উল্টে যাবে, ভিতরে ওয়ানটা হয়ে যাবে মাইনাস আর এটা হয়ে যাবে প্লাস। তাহলে আমি কি লিখতে পারি? Cos square theta minus one plus cos square theta equal two minus five cos theta. এখন এটা এখানে মাইনাস, ওদিকে কি হবে প্লাস, টুটা এখানে প্লাস, এদিকে এসে কি হবে মাইনাস। তাহলে আমি লিখতে পারি দেখো এখানে কস স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা, কয়টা কস স্কোয়ার থিটা? দুইটা কস স্কোয়ার থিটা। ওকে, তাহলে আমি লিখব two cos square theta minus one, এখান থেকে আসা হলো মাইনাস টু, এটা এসে হয়ে গেলো plus five cos theta equal zero, এই পুরোটা এদিকে চলে আসলো। ওকে, আর এটা যেরকম ছিল জাস্ট এই দুটো একসাথে হয়ে গেছে, এই দুটো জাস্ট কি হয়ে গেছে, একসাথে হয়ে গেছে। ওকে, তাহলে এখন কি হলো দেখো, যদি আমি সাজাই তাহলে আমি পাচ্ছি two cos square theta then হলো প্লাস ফাইভ কস থিটা, এখানে দেখো এক আর এক কত মাইনাস থ্রি সমান সমান জিরো। এখন এই জায়গায় আমি মিডিল টার্ম করব, কেন? কারণ দেখো এখানে কস স্কোয়ারের সহগুলো, এখানে কস স্কোয়ার আছে, এখানে কস আছে, পাওয়ার টু ওয়ান, এখানে কস নাই, তার মানে কাইন্ড অফ মনে করো two a square plus five a minus three সমান সমান জিরো। এটার কি আমরা মিডল টার্ম করতে পারবো কি পারবো না? অবশ্যই আমরা পারবো। সো ওখানে এর জায়গায় জাস্ট কি আছে, কসগুলো আছে। ওকে, তো ভয় পাওয়ার কোনো কারণ Nine. তাহলে আমি এখানে বেসিক্যালি কীভাবে করবো আমরা এটা স্ট্রিম এইট ড্রামের নিয়ম, যেটা আমরা সেভেন এইটে শিখে আসছি, সেটা কি? সেটা এই যে তিন আর দুই আগে গুণ করব। তিন দুগুণ কত হয়? তিন দুগুণ ভাই স্যার ছয় হয়। এই ছয়কে এমনভাবে ভাঙবো যাতে প্লাস ফাইভ বের হয়। তাহলে কত আসবে দেখো, ছয়রে যদি ভাঙি দুই দিয়ে ভাঙলে তিন, তিন আর দুই যোগ করলে ফাইভ হয়ে যাচ্ছে, আবার চিহ্ন এখানে মাইনাস, তাহলে কত নিব আমি? প্লাস হলো চিহ্ন কি এখানে প্লাসটা কি? ওকে, ও তাহলে হচ্ছে না, ছয় একে ছয় নিতে হবে এখানে। যদি ছয় নেই, ছয় থেকে এক গেলে কত থাকবে? ছয় থেকে এক গেলে থাকবে হলো প্লাসের ফাইভ, আর ছয় ছয় গুণ করলে তো ছয়ই আসবে। তাহলে আমি কত লিখবো এখানে? ওকে, এটা কত মাইনাস থ্রি না, এটা কত আছে ফাইভ। হ্যাঁ, তাহলে আমি এখানে কি করব, ছয়টা থেকে একটার হিসাব করব। ওকে, তাহলে আমি এখানে কি পাচ্ছি দেখো, আমি পাচ্ছি হলো টু কস স্কোয়ার থিটা প্লাসের হলো সিক্স কস থিটা মাইনাসের হলো হ্যাঁ ওয়ান কস থিটা মাইনাসের থ্রি সমান সমান জিরো। তার মানে দেখো এই দুইটা চিহ্ন মিলায় মেলায়, মানে চিহ্নর গুণফলে মাইনাস আসে, আর মানে গুণফল বুঝাইলাম, আর ছয়টা থেকে একটা গেলে পাঁচটা থাকে। ওকে, তাহলে যদি এখন আমি এগুলোকে মিশায় সুন্দর করে লিখি তাহলে আমি কি লিখতে পারি, এটা হলো প্লাস, এটা মাইনাস, এটা হলো মাইনাস। ওকে, তাহলে এই দুই জায়গা থেকে আমি কি কমন নিতে পারি, two cos theta, two cos theta common নিলে কি থাকে এখানে, এখানে থাকে হলো কস থিটা প্লাস এখানে কি থাকে কস কস কাটা, টু দ্বারা ছয়টা ভাগ করলে কত পাবো থ্রি। এরপর দেখো এখানে আমি কি করব, এখানে সেম জিনিস রিপিট করব, সেটা হলো কস থিটা প্লাস থ্রি সমান সমান জিরো। এটা দ্বারা এখন এটা ভাগ, এটা দিয়া এটা ভাগ করো, তিন অক্ষে তিন, তাহলে এক আসলো। চিহ্ন একই না আলাদা, চিহ্ন একই থাকলে প্লাস, আলাদা হলে মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, তো আমি চিহ্ন কি দিব মাইনাস। এখন গুণ করে দেখো, এই যে মাইনাস ওয়ান আর কস থিটা গুণ করলে কি মাইনাস ওয়ান কস থিটা আসে, মাইনাস ওয়ান আর প্লাসের থ্রি গুণ করলে কত আসবে, মাইনাসের থ্রি চলে আসবে। এখন এইটা আর এইটা আমি কমন নিলাম, নিলে কি থাকলো, এই হলো কস থিটা প্লাস থ্রি, পরে কি থাকলো, পরে থাকলো হলো two cos theta minus one সমান সমান জিরো। তার মানে এই দুটাকে আমি কমন নিচ্ছি, সেজন্য তোমাদের কেটে বুঝিয়েছি, তোমরা আবার এইভাবে কাটতে যেও না। ওকে, তাহলে আমি কি লিখতে পারবো, হয় কি হবে, হয় cos theta plus three equal zero, অথবা কি হবে two cos theta minus one equal zero.
অথবা কি হবে two cos theta minus one equal zero. এখন দেখো এখানে কি আসবে cos theta equal minus three. মাথায় রাখবা এই থিটার মান মানে কস থিটার মান, কস থিটার মান কি হবে মাইনাস ওয়ানের বড় হবে এবং সর্বোচ্চ ওয়ান পর্যন্ত হবে। ওকে, তাহলে এই মাইনাস থ্রি কখনো হতে পারবে না, তাই এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। ওকে, কারণ কস থিটার মান কখনো মাইনাস থ্রি আসা সম্ভবই নয়। ওকে, তাহলে এখানে কি থাকলো, এই যে টু কস থিটা সমান সমান এই ওয়ানটা এখানে মাইনাস ওদিকে কি হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে আমি লিখতে পারি কস থিটা সমান সমান ওয়ান, এই টুটা এখানে গুণ ছিল এদিকে এসে কি হয়ে গেল ভাগ। তাহলে কস কস কত ডিগ্রির মান হলো হাফ, এই দেখেন কস কস কত সিক্সটি ডিগ্রির মান হলো হাফ। তাহলে আমি এখানে কি লিখবো হাফের জায়গায় কস সিক্সটি ডিগ্রি, তাহলে থিটা কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি, আর সিক্সটি ডিগ্রি অবশ্যই নাইনটি ডিগ্রি ছোটো, তাই এটি হলো কি সূক্ষ্ম কোণ। এখানে আমাদের ম্যাথটার সমাপ্তি হয়েছে। আশা করি এই ম্যাথটা আমরা করতে পারবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফিজ।